হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমরা যাচ্ছি গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলা ভরতখালিতে শ্রী শ্রী কাষ্ঠকালী মাতার চরণ দর্শনে। বাড়ি থেকে বের হলাম সকাল 10টায়। বগুড়া দত্তবাড়ি সিএনজি স্ট্যান্ডে গেলাম। সিএনজি নিয়ে রওনা হলাম ভরতখালির উদ্দেশ্যে। আমরা দত্তবাড়ি থেকে মহাস্থানগড় হয়ে মোকামতলা থেকে সোনাতলা পার হয়ে সাঘাটা ডাকবাংলার মোড়ে নামলাম। ডাকবাংলার মোড় থেকে ভ্যানে করে রওনা হলাম ভরতখালি কাষ্ঠকালী মায়ের মন্দিরে। 20 মিনিট পর অবশেষে পৌঁছালাম। ভ্যান থেকে নেমে মন্দিরে ঢুকতেই রাস্তার দুপাশে হরেক রকমের দোকান দেখতে পেলাম। বিভিন্ন রকমের খেলনা, আচার, পাঁপড়, শরবত, ফুচকা, বেলুন সহ অনেক কিছু পাওয়া যাচ্ছিল এখানে।
আমার ভার মা আছেন আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার?
এরপর ভিড় ঠেলে মন্দিরে প্রবেশ করলাম। মন্দিরে ঢুকে মায়ের চরণ দর্শন করলাম। এখানে প্রতি শনি ও মঙ্গলবার মায়ের পুজো হয়, তবে বৈশাখ মাসে বেশি ভক্ত সমাগম হয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা আসে।
বিপাকে যখন দেখি
এই জায়গায় পাঠা বলি হয়। মন্দিরের পিছনের দিকে বিশাল একটি বটগাছ। এই গাছের নিচে বহু মানুষ মোমবাতি, আগরবাতি জ্বালিয়ে লাল সুতো বাঁধে মনের আশা পূরণের জন্য। এরপর মন্দির চত্বরের ভিতরে একটা নিরামিষ হোটেলে গেলাম। সকাল থেকে উপবাস থাকার পর এখানে গিয়ে আমরা দুপুরের খাবার খেলাম। মেনুতে ছিল ভাত, ডাল, আলুর তরকারি ও সবজি। খাওয়া দাওয়া করে মন্দিরের পূর্ব দিকে মেলার মধ্যে ঢুকলাম। আমরা এখানে খুরমা, জিলিপি, নিমকি আরও অনেক কিছু কিনলাম। এরপর মাকে আরেকবার দর্শন করে বাড়ির পথে রওনা দিলাম।
পথ ভুলায় যে বারে বার,
আবারও ভ্যানে করে আমরা ডাকবাংলার মোড়ে আসলাম।
একই সাথে পথ
এরপর আবার সিএনজি নিয়ে বাড়ির পথে রওনা দিলাম।
হতে ধরে হাতে মাঝে করিছেন উদ্ধার। বিপদ
সন্ধে 7টায় দত্তবাড়ি এসে পৌঁছালাম।
মাঝে করিছেন।
তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকুন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।